আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা ঘুরতে পেরেছি। আমরা এখন দিয়াবাড়িতে যাব। দিয়াবাড়ি চলে আসছি। আমরা ভেলপুরি অর্ডার দিয়েছি এবং আশা করি সবারই ভেলপুরি পছন্দ, ফুচকা ভেলপুরি সবারই পছন্দ, বিশেষ করে আমার ছেলের একটু বেশি পছন্দ। ভেলপুরি খাওয়া শেষ। এই দেখেন এখানে আপনার হচ্ছে নিচে লাকড়ি যে আগুন আছে সেটা দিয়ে আপনার বার্গার, তারপর হচ্ছে পিৎজা, সাব স্যান্ডউইচ এগুলো বানানো হয়। আমরা সাব স্যান্ডউইচ এবং পিৎজা অর্ডার দিয়েছি। আমার ছেলে সাব স্যান্ডউইচ অনেক পছন্দ করে। দেখতে অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর এবং লাইভ সামনে বানিয়ে দিচ্ছে। দেখেন, হ্যাঁ এই যে পুরানো হচ্ছে, কত সুন্দর। দেখেন পিৎজাটা কালার কত সুন্দর হয়েছে। আমার ছেলে পিৎজা অনেক পছন্দ করে। ওকে যদি বলা হয় যে সকাল দুপুর রাত পিৎজা খেয়ে থাকতে হবে, সে পারবে খেতে। দেখেন কত মজা করে খাচ্ছে। সত্যি অনেক সুন্দর পরিবেশ। ঈদের দ্বিতীয় দিন, ঢাকা ফাঁকা, মানুষের অত কোলাহল নেই, পরিবেশটা অনেক সুন্দর।
কেমন লাগে এটা?
অনেক মজা লাগে।
তাই অনেক ঝাল। দেখো কেমন করে খায়।
আমার ছেলে অনেক মজা করে খাচ্ছে। দেখেন ফাঁকা, একদমই ফাঁকা।
সুন্দর পরিবেশ,
কিছু কিছু মানুষ আছে তারা ঘুরতে বেরোইছে।
খুবই সুন্দর। ঈদের পর দিন আমরা ঘুরতে আসছি।
দেখেন গরম, তারপরেও খুব মজা করে খাচ্ছে। আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ সত্যি অনেক মজার। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে আসছি দিয়াবাড়িতেই। এই একটা ফুড কোর্ট আছে এখানে, অনেক সুন্দর নতুন হয়েছে। পরিবেশটা মনে হয় বাইরে থেকে দেখে ভালোই মনে হচ্ছে। আমি কখনো যাইনি, আজকে প্রথম। দেখি যাচ্ছি ভিতরে কেমন দেখায়। সত্যি পরিবেশটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। সকল ধরনের ফাস্টফুড, তারপরে আপনি ড্রিঙ্কস যাই চান না কেন মোটামুটি সবই পাবেন। আমার উপর দিকে যাচ্ছি, হালকা বৃষ্টি হয়েছে, দেখেন ওই যে সিঁড়িতে পানি দেখা যাচ্ছে। ওই যে একটা বিমান যাচ্ছে।
কফিটা অনেক মজা।
আমার ছেলে কফি খাচ্ছে, কফি নাকি অনেক মজা, ওর অনেক কফি পছন্দ। বাসায় প্রায়ই বলে ওর মাকে যে কফি বানিয়ে দাও, কফি বানিয়ে দাও। তো ঘোরাঘুরি মোটামুটি শেষ, খাওয়া দাওয়া মোটামুটি শেষ। আমরা এখন চলে যাবো বাসায়, কারণ রাত হয়ে গেছে অনেক। আমার পিচি মেয়েটা আছে সাথে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো দিনটা। সবাই ভালো থাকবেন। আবারও ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।